দুটি স্মার্টফোন সম্পর্কে আপনাদের অবগত করব এবং এই স্মার্টফোনগুলি সত্যি আপনার মন জয় করবে, একদম নিশ্চিতভাবে বললাম। ভিডিওটি দেখুন। আজকের টেক নিউজ পর্বে আপনাদের আরেকবার স্বাগত জানাই gadgets bangla থেকে। আমি সুমন, আর আপনারা আমাদের সকলের ভালোবাসার পরিবারের সদস্য। চলুন শুরু করি। প্রথমেই আপনাদেরকে বলবো ওপোর একটা দুর্দান্ত স্মার্টফোন সম্পর্কে, এবং এই স্মার্টফোনটা বেশ ভালো দামেই লঞ্চ হবে, আমি বলতে পারি মিড রেঞ্জে, Oppo K thirteen Turbo Pro। এবং এই স্মার্টফোনটিতে সিক্স পয়েন্ট এইট ইঞ্চেসের one point five K one forty four হার্টসের flat OLED display থাকছে। থাকছে স্ন্যাপড্রাগনের eight S Gen four, L P D D R five X, U F S four, fifty plus আরেকটি ক্যামেরা থাকবে, সেটা কিন্তু খুব ভালো না, সঙ্গে ষোলো মেগাপিক্সেলের selfie camera, I P X eight water resistance, cooling fan থাকবে, আর জিবি লাইটস থাকবে এবং প্লাস্টিক ফ্রেমও থাকবে। সবকিছু মিলিয়ে এই স্মার্টফোনটা বেশ ভালো দামে লঞ্চ হবে, তিরিশ হাজারের নিচে এরকমটা আশা করা যাচ্ছে। তাহলে পারফরমেন্স ভালো হবে। আমরা নেক্সট আপডেটে যাব আইকিউ। আইকিউ মারাত্মক কাজ করছে এবং এবার আইকিউর নতুন একটা ভাবনা চিন্তা জি টেন লাইট, এবং এটা আঠারোই জুন লঞ্চ হতে চলেছে। এবং এই স্মার্টফোনটাই আমরা পাচ্ছি কিছু হাইলাইটিং ফিচার্স, যেমন MediaTek Dimensity six three zero zero, I P sixty four protection, ছ হাজার এমএইচের ব্যাটারি, ফিফটি মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, ডুয়াল স্পিকার এবং স্মুথ ওয়ান টোয়েন্টি হার্টসের এলসিডি প্যানেল। তো এই স্মার্টফোনটা বুঝতেই পারছেন, five G smartphone, budget category smartphone আসছে খুব তাড়াতাড়ি। তাহলে এই স্মার্টফোনটাও ভালো বিক্রি হবে এরকমটাই আশা রাখি। যারা স্যামসাং ভালোবাসেন তাদের জন্য একটা দুর্দান্ত খবর, এবং স্যামসাং তাদের এম সিরিজে এম থার্টি সিক্স কে লঞ্চ করতে চলেছে। হ্যাঁ, এবং এটি একটি ফাইভ জি স্মার্টফোন, যেখানে আমরা সিক্স পয়েন্ট সেভেন ফোর ইঞ্চেসের সুপার অ্যামোলেড ডিসপ্লে পাবো পাবো এখানটায় ওয়ান টোয়েন্টি হার্টসের রিফ্রেশ রেট, পনেরোশো নিটসের পিক ব্রাইটনেস, ফিফটি মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা উইথ ওআইএস, ষোলো মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, আট জিবি, একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবিও থাকবে। হাইব্রিড স্ট্যাম্প মানে এইচডি কার্ড, এটাও আমরা পাবো। এক্সাইনোসের তেরোশো আশি অক্টাকোর প্রসেসর, ছ হাজার পাঁচশো এমএইচের ব্যাটারি এবং পঁচিশ ওয়াটের চার্জার। দেখুন সব ভালো, কিন্তু প্রসেসর কোথাও না কোথাও স্যামসাং এর দুর্বলতার কারণ। তবে যারা স্যামসাং ভালোবাসেন, এম থার্টি সিক্স তিরিশ হাজারের নিচে লঞ্চ হতে চলেছে, তারা একটু ওয়েট করতে পারেন Samsung M thirty six five জির জন্য। এবার আমরা ভিভোকে নিয়ে কথা বলবো। ভিভো এক্স টু হান্ড্রেড এর এবার একটা ফ্যান এডিশন আসতে চলেছে, এক্স টু হান্ড্রেড এফই, এবং এটা মনে করা হচ্ছে এই মাসেই লঞ্চ হবে। তার স্পেক্স আউট হয়ে গেছে। সিক্স পয়েন্ট থ্রি ওয়ান ইঞ্চেসের ওয়ান টোয়েন্টি হার্টসের two point five D compact straight screen বা ফ্ল্যাট স্ক্রিন ডিসপ্লে থাকছে। থাকছে MediaTek Dimensity nine three zero zero E এবং এইখানটায় পঞ্চাশ প্লাস পঞ্চাশের ক্যামেরা, পঞ্চাশ মেগাপিক্সেলের সেলফি, পাঁচ হাজার সাতশো এমএইচ এর ব্যাটারি, নাইনটি ওয়াটের ফ্ল্যাশ চার্জিং থাকছে। দেখুন, ফোনটি তো ভালোই লাগলো, স্পেক্সও ভালো লাগলো। কোথাও না কোথাও এই স্মার্টফোনটাও আপা মোর জনতা মন জয় করবে আশা রাখি। হ্যাঁ, ভিভো তাদের টি ফোর আলট্রা লঞ্চ করে দিয়েছে। ফোনটা ভালো, দাম একটু বেশি মনে হয়েছে, আর একটু কম হলে আমার মনে হয় বেশ ভালোই হতো। এ বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই আমায় জানান কমেন্ট সেকশনে। আমরা নেক্সট যাব ভিভোর আরো একটি আপকামিং স্মার্টফোন সম্পর্কে, যেটি হলো ভিভো টি ফোর লাইট এবং এটা গুগল প্লে কনসোলে দেখা গেছে এবং তার কিছু ডিজাইন রিভিল হয়েছে। তবে এখনো পর্যন্ত এর স্পেসিফিকেশন কিছু দেখা যায়নি বা জানাও যায়নি। যত তাড়াতাড়ি আমরা হাতে পাবো আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে নিশ্চিত থাকুন এই স্মার্টফোনটি বাজেট ক্যাটাগরিতে আসছে। আমরা এবার লাভার দু দুটি স্মার্টফোন নিয়ে কথা বলবো এবং এই স্মার্টফোনগুলি লঞ্চ তো হয়ে গেছে, আগামী সপ্তাহ থেকে এটি আপনারা পাবেন এবং এই স্মার্টফোন দুটির রিভিউ আমরা আনছি, একটা স্টর্ম প্লে আর একটা স্টর্ম প্লে লাইট। এবং এই স্মার্টফোনগুলোর দাম ন হাজার নশো নিরানব্বই এবং সাত হাজার নশো নিরানব্বই। আমরা যদি lava storm প্লের কথা বলি, সিক্স পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চেসের একটি এইচডি প্লাস ডিসপ্লে আর লাভা স্টর্ম লাইটে সিক্স পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চেসের HD display. Dimensity seven zero six zero থাকছে লাভা স্টর্ম প্লেতে, Dimensity six four zero zero থাকছে লাভা স্টর্ম লাইটে। পঞ্চাশ প্লাস দুই মেগাপিক্সেলের ক্যামেরা থাকছে স্টর্ম প্লেতে, স্টর্ম লাইটে থাকছে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা। একটাতে মানে স্টর্মে থাকছে প্লেতে আট মেগাপিক্সেল, লাইটে থাকছে পাঁচ মেগাপিক্সেল, দুটোতেই পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি এবং আঠেরো ওয়াটের ফাস্ট চার্জিং। দুটি ফাইভ জি স্মার্টফোন এবং স্মার্টফোনগুলো কম রেঞ্জের মধ্যে আমার মনে হয় নেওয়ার মতন দেখা যেতে পারে। আমরা এবার কথা বলবো স্যামসাং এর কয়েকটি এক্সক্লুসিভ স্মার্টফোন সম্পর্কে, যেগুলি লঞ্চ হতে চলেছে খুব তাড়াতাড়ি। এবং এই স্মার্টফোনগুলোর মধ্যে যেটা দেখা যাচ্ছে জুলাই দু হাজার পঁচিশে লঞ্চ হবে Galaxy Z Fold seven, Z Flip seven এবং Z Flip seven F E. ভাই ভালো, যারা ফোল্ড ফ্লিপ ব্যবহার করতে ভালোবাসেন তাদের জন্য স্পেসিফিকেশন আরো এলে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের এবার পোকোকে নিয়ে একটি কথা, poco f seven launch হতে চলেছে, আপনারা সবাই জানেন, এর কনফার্ম স্পেসিফিকেশনও চলে এসেছে। যদিও এটি রেডমি একটি rebranded smartphone, Poco F seven এর স্ন্যাপড্রাগনের আমরা এইট এস জেন ফোর পাবো, সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএইচ এর ব্যাটারি পাবো এবং বোধহয় এটা সিলিকন হবে, নাইনটি ওয়াটের ফাস্ট চার্জার এবং বাইশ পয়েন্ট ফাইভ ওয়াটের রিভার্স চার্জার এবং সঙ্গে ছ হাজার পাঁচশো পঞ্চাশ এমএইচ এর আমরা গ্লোবালে পেয়েছি পঞ্চাশ মেগাপিক্সেল ওআইএস, আট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, কুড়ি মেগাপিক্সেলের selfie, I P sixty nine, metal frame, one point five K one twenty হার্টসের flat OLED display এবং কর্নিং গরিলা গ্লাস সেভেনের প্রোটেকশন থাকছে। তিরিশ হাজারের মধ্যে দাম থাকবে স্মার্টফোনটির। মেটাল ফ্রেম এটা আমার ভালো লেগেছে, ক্যামেরাও এবার তারা ভালো কাজ করেছে, প্রসেসরও বেশ ভালো, ব্যাটারি এবং চার্জিং ক্যাপাসিটিও দারুণ, ডুয়াল স্পিকার তো অবশ্যই থাকবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার। তো এই স্মার্টফোনটার জন্য আপনারা ওয়েট করতে পারেন যারা পোকোকে ভালোবাসেন। পোকো এটাতে আমাদের একদম মানে নিরাশ করবে না আমার মনে হয়। চলুন আজকে এটুকুনি ছিল। আগামী দিনে আরো দারুণ দারুণ রিভিউ, আনবক্সিং এবং টেক নিউজ নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। বিদায়।